তৃণমূলের প্রাক্তন সাংসদ matua নেত্রী মমতা বালা ঠাকুর তেরো দিন পর অনশন প্রত্যাহার করলেন এবং এই অনশন প্রত্যাহার করতে কে গেছিলেন না তৃণমূলের নেত্রী শশী পাঁজা। এবং এই অনশন দেখতে গেছিলেন কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী এবং সিপিএমের সুজন চক্রবর্তী এবং শতরূপ ঘোষ। যে সিপিএম একসময় কমরেড সুভাষ চক্রবর্তী তারাপীঠে পুজো দিয়েছিলেন বলে, জয় মা তারা বলেছিলেন বলে তাকে শোকজ নোটিশ ধরিয়েছিল পার্টি, সেই সিপিএম আজকে ঠাকুর বাড়িতে গিয়ে হত্যে দিয়ে পড়ে থাকছেন কিছুই না, শুধু ভোটের জন্যে। কংগ্রেসও গেছেন শুধু ভোটের জন্যে। মমতাবালা ঠাকুর যেটা করেছেন সেটাও শুধুই মানে তৃণমূলের ভোট স্বার্থ চরিতার্থ করার জন্যে। এতে না মতুয়াদের দু পয়সা উপকার হবে, না বাংলাদেশ থেকে অত্যাচারিত শরণার্থীদের কোনো উপকার হবে। আমি কথা কেন বলছি? আমি অন রেকর্ড বলছি, আমার কাছে ভিডিও আছে। এমন একটা সময় গেছে আশি এবং নব্বইয়ের দশকে, যখন বাংলাদেশ থেকে যখন কোনো মানুষ আসতো শরণার্থী, তারা ভোটার লিস্টে নাম তোলার জন্য হয় সিপিএম এর লিডারের কাছে যেত, না কংগ্রেসের লিডারের কাছে যেত। তখন তৃণমূল বলে কিছু ছিল না, তৃণমূল আরো পরে এসছে। তা কংগ্রেসের কোনো লিডার যদি সেই বাংলাদেশ থেকে আগত শরণার্থীর রেশন কার্ড কিংবা ভোটার লিস্টে নাম তুলে দিত, তাহলে সিপিএম এর লোক, সিপিএম এর নেতা বিডিও অফিসে গিয়ে তার নামটা কেটে দিতেন। কারণ তারা মনে করতেন যে কংগ্রেস লিডার নাম তুলে দিয়েছে, এ কংগ্রেসকে ভোট দেবে। আবার উল্টোটাও ঘটতো, সিপিএম এর কোনো লিডার যদি বাংলাদেশ থেকে আগত কোনো ব্যক্তির, কোনো পরিবারের নাম তুলে দিত ভোটার লিস্টে, রেশন কার্ড দিয়ে দিত, তাহলে কংগ্রেস গিয়ে অবজেকশন জানিয়ে তার রেশন কার্ডটা বাতিল করে দিত এবং তার ভোটার লিস্ট থেকে নামটা কেটে দিত। এটা একটা নয়, আমি আমার রেকর্ডিং আছে, কেউ যদি দেখতে চান আমাকে, আমি পরে ভিডিও আনবো, সে সমস্ত ভিডিও আমার কাছে অন্তত একশোটা রেকর্ডিং আছে যে কংগ্রেস নাম তুলে দিয়েছে, সিপিএম কেটে দিয়েছে, সিপিএম নাম তুলেছে, কংগ্রেস কেটে দিয়েছে। আমি ছোট্ট একটা ক্লিপিংস আজকে আপনাদের দেখাচ্ছি। তাহলে পঁচাশি সালে আপনার ভোটার লিস্টে নাম ওঠা উচিত ছিল,
ঘুরে বেরিয়েছি, কিন্তু ওই যে রাজনৈতিক কারণে ওঠেনি।
কি সেই রাজনৈতিক কারণটা?
রাজনীতি তখন সিপিএম এর আমল, এই জায়গাটায় সিপিএম বিএলআরও ছিল যে আমাদের এখানকার, সে প্রত্যেক বছরই নাম তুলতে যেতাম আর ফর্মে উল্টো উল্টো দিকে মন্তব্য লিখে দিত বাংলাদেশি বলে।
হুম হুম তার মানে আপনি সিপিএম করতেন না, আপনি কোনো রাজনৈতিক দলই করতেন না, কিন্তু আপনার ভোটার লিস্টে নাম উঠলে সিপিএম এর লোক গিয়ে আপনার নামটা কেটে দিত, এটা তো পরিষ্কার।
আমি কোনো রাজনৈতিক দলই করতাম না, এটা পরিষ্কার।
আচ্ছা, আপনার কয়বার নাম উঠেছে?
হ্যাঁ, একই একই বক্তব্য, আমারও দুই তিনবার নাম উঠেছে, একই জিনিস আমারও কেটে দিয়েছে।
কয়েক লক্ষ কয়েক লক্ষ শরণার্থীদের এই কংগ্রেস এবং সিপিএম এগুলো করেছে, শেষের দিকে তৃণমূলও করেছে। তাদের উদ্দেশ্য একটাই ছিল, আমরা তোমার রেশন কার্ড করে দেবো, ভোটের কার্ড করে দেবো, কিন্তু ভোটটা আমাদের দিতে হবে। তাদের নাগরিকত্ব দেয়নি, নাগরিকত্ব দেয়নি, কারণ নাগরিকত্ব দেওয়ার পরে যদি তার ভোটার লিস্টে নাম উঠতো তাহলে তার ভোটার লিস্ট থেকে কেউ নাম কাটতে পারতো না, কিন্তু তাকে অবৈধ পথে ভোটার লিস্টে নাম তুলে দিত যাতে সে আমার ভোট ব্যাংক হয়। তৃণমূল এই কাজগুলো পরবর্তীকালে করেছে। এগারো সালে ক্ষমতায় আসার পর আমি যখন এসআরইআর এর কাজ করেছি, আমি তৃণমূল ক্ষমতায় আসার পর অন্তত তিন বছর এসআরইআর এর কাজ করেছি, তিন বছর না আরো বেশি, চার থেকে পাঁচ বছর। এমনও দেখেছি sir এই লোকটার নাম তুলবেন না, মাত্র পাঁচ বছর এসছে। তৃণমূলের লিডার এসে আমাকে বলছে, আমি তাকে প্রশ্ন করেছি আপনি কত বছর আগে এসছেন? বলে আমি পঁচিশ বছর আগে এসেছি, আমার সব আছে। তা আমি তাকে বলতাম তাহলে এনার নামটা আমি কেন কেটে দেবো, উঠাবো না, উনি মাত্র পাঁচ বছর আগে এসছে। তা আমি তাকে প্রশ্ন করতাম আপনি কি কারণে বাংলাদেশ থেকে এখানে এসছেন? তখন তার মুখে উত্তর নেই। বলে আমি তো অনেক আগে এসেছি, আপনি আগেই আসুন আর আপনি এখনই আসুন, দুজনের আসার কারণটা কিন্তু এক। তখন তারা চুপ করে যেত এবং তার জন্য আমার ওপর অনেক আক্রমণ হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জবাবদিহি করতে হয়েছে। এই ছিল পুরো ঘটনা। আমি আবারও বলছি দায়িত্ব নিয়ে, আমার কাছে শত কয়েকশো ভিডিও আছে যারা নাকি তৃণমূল সিপিএম নাম তুললে কংগ্রেস কেটেছে, কংগ্রেস নাম তুললে সিপিএম কেটেছে। ভারত পশ্চিমবঙ্গের বুকে এরকম লক্ষ লক্ষ ঘটনা আছে। এবার মতুয়াদের দাবিটা কি? তাদের দাবি হচ্ছে আমাদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। নিঃশর্ত নাগরিকত্ব মিন আমরা বাংলাদেশের কোনো ডকুমেন্টস দেখাবো না। খুব ভালো কথা। এবার বাংলাদেশ থেকে আনসারুল্লাহ বাংলা টিম কিংবা আইসিসের কিংবা ওই জামাতুল ইসলামের কোনো জঙ্গি যদি ওই পাগল গোসাই সাধু সেজে পাঁচ বছর আগে এখানে এসে matua সেজে ভারতবর্ষের নাশকতার কাজ করতে চায়, সে যদি বলে আমি বাংলাদেশের কোনো ডকুমেন্টস দেখাবো না, আমাকে নাগরিকত্ব দিতে হবে, তা সে তো নাগরিকত্ব নেয়ার পরই ভারতবর্ষের যে কোনো জায়গায় গিয়ে বোম ব্লাস্ট করলে তার দায় কি ওই মমতা বালা ঠাকুর নেবে?
আপনি বাংলাদেশ থেকে শরণার্থী এসছেন না জার্মান থেকে এসছেন না ফ্রান্স থেকে এসছেন না ইংল্যান্ড থেকে এসছেন, আপনাকে বলতে হবে না। আপনি ভারতবর্ষের নাগরিকত্ব নেবেন, আপনার কোন দেশ থেকে এসছেন আপনি ডকুমেন্টস দেবেন না। তাই CAA তে তৃণমূলের অ্যালার্জি, CAA তে ক্যা ক্যা চি চি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা তার দলেরই রাজ্যসভার সাংসদ যদি CAA করে নাগরিকত্ব পায় তাহলে তার তো মাইনাস হয়ে গেলেন তিনি, তার ক্যাঁ ক্যাঁ চি চি ব্যর্থ হয়ে গেল। মতুয়াদের যে সুযোগ দিয়েছে এবং শরণার্থীদের যে সুযোগ দেয়া হয়েছে CAA তে, বিগত ভারতবর্ষের কোনো রাজ্য সরকার কিংবা কেন্দ্র সরকার সেই সুযোগ দেয়নি। আমার কাছে দুটো সিটিজেনশিপ সার্টিফিকেট আছে, আমি পরের দিন ভিডিওতে দেখাবো। আমার বাবা উনসত্তর সালে এসছে, আমার বাবা citizen of citizen by registration, say certificate আছে, আমি দেখাবো কোন আগামী দিনের যে ভিডিওতে দেখাবো। আর এখন যেটা দেয়া হয়েছে সেটা হচ্ছে সিটিজেন অফ ন্যাচারালাইজেশন। সেখানে মমতাবালা ঠাকুর মানুষকে ভুল বোঝাচ্ছে, এই দেখুন এই দেখুন বাংলাদেশের ঠিকানা দেয়া আছে, বাংলাদেশি। আরে আপনি কোন দেশ থেকে এসছেন? আমার বাবারও যে সিটিজেনশিপ আছে সেখানে দেয়া আছে যে তেজগাঁও ঢাকা জন্ম। আমার বাবার জন্ম ঢাকা তেজগাঁওতে, আমার বাবার সিটিজেনশিপে একদম পরিষ্কার উল্লেখ করা আছে। আবার এটাও দেয়া আছে he is citizen by registration. এই যে ভুল বোঝাচ্ছে তাতে কিন্তু matua কিংবা উদ্বাস্তুদের কোনো লাভ হচ্ছে না, বরং তাদের আরো ক্ষতি হচ্ছে। তা যে সিপিএম এবং কংগ্রেস, ওই সুজন চক্রবর্তী, শতরূপ ঘোষ আর ওই অধীর রঞ্জন চৌধুরী, যারা এই নাগরিকত্বের প্রেম দেখাতে গেছে, নিঃশর্ত নাগরিকত্বের দাবি তো আজকের নয়, কংগ্রেস সরকার তো ছিলেন গভর্নমেন্টে, করেননি কেন? সেই প্রেমিকরা তখন কোথায় ছিলেন যখন নাকি ভোটার লিস্টে নাম ওঠার পর কেটে দিয়েছে? আমি তো সিপিএম এবং কংগ্রেসকে আমি শত শত ডকুমেন্টস দেখাতে পারি যে সিপিএম নাম তুললে কংগ্রেস কেটে দিয়েছে, কংগ্রেস নাম তুললে সিপিএম কেটে দিয়েছে। শুধু তাই না, শেষের দিকে সিপিএম এর দোর্দণ্ড প্রতাপ, দোর্দণ্ড প্রতাপ নেতারা এরকম চ্যালেঞ্জ নিয়েছে যে আমি যতদিন জীবিত থাকবো তোর নাম কি করে ভোটার লিস্টে ওঠে আমি দেখে নেব। এবং হয়েছেও তাই, তার মৃত্যুর পরে ভোটার লিস্টে নাম উঠেছে। আমি হাওয়ায় কথা বলছি না, আপনারা জিজ্ঞেস করুন মানুষকে, কত লক্ষ বেরোয় যে হ্যাঁ আমার একবার নাম উঠেছিল কেটে গেছে।
তো যারা এই সিপিএম এবং কংগ্রেস যারা উদ্বাস্তুদের প্রেম দেখাচ্ছে, তারা ঘুরপথে ভোটার লিস্ট, রেশন কার্ডে ভোটার লিস্টে নাম তুলেছে, রেশন কার্ড করে দিয়েছে, কিন্তু নাগরিকত্ব দেয়নি। এই তৃণমূল সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেছে যে আপনার ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, আধার কার্ড আছে, আপনি তো দেশের অটোমেটিক নাগরিক, আপনাকে আবার নাগরিকত্ব সার্টিফিকেট করতে হবে কেন? কিন্তু যখন পাসপোর্ট করতে গেছে সেই লোকটি, তখন তাকে বলেছে আপনি একাত্তর সালের যে আগে এসছেন ভারতবর্ষে, তার দলিল কিংবা কোনো ডকুমেন্টস দেখান। তখন তো পুলিশকে বলতে পারেনি, পশ্চিমবঙ্গের পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, যে যারা পাসপোর্ট করবে তাদের এই ডকুমেন্টসটা পুলিশ চাইবে না, সেটা কিন্তু বলতে পারেনি। আরও অনেক ঘটনা আছে। এই পশ্চিমবঙ্গ সরকার কোর্টে হলফনামা দিয়ে বলেছে এই লোকটা নাগরিক না, একাত্তর সালের পরে এসছে বলে। সেটা মামলাও হয়েছিল, সেটা নিয়ে আজকে বিস্তারিত কিছু বলবো না। তো যারা এই যে নাগরিক মানে শরণার্থীদের, মতুয়াদের, matua প্রেম দেখাতে ওই নাটক মঞ্চে গেছেন মুখ দেখাতে, তো তাদের বলবো একটু খোঁজ নিন। আশি নব্বইয়ের দশকে আপনাদের দলের কর্মীরা কত মানুষের ভোটার লিস্ট থেকে নাম কেটে দিয়েছে। আর আপনারা যদি না বের করতে পারেন আমাকে বলুন, কমেন্টস বক্স খোলা আছে, আমি কয়েক শত ভিডিও আপনাদের করে দেখাবো। তাই মমতা বালা ঠাকুর এবং matua যারা ওই অনশন অনশন করেছেন তাদের বলবো অনশন টনশন ছেড়ে দিন, বাংলাদেশের ডকুমেন্টস দেখিয়ে নাগরিকত্ব নিয়ে নিন। নিঃশর্ত নাগরিকত্ব বলে কিছু হয় না। শেষ যা শুধু বলছি, মমতা বালা ঠাকুর বলেছিল যে বাংলাদেশে হিন্দুদের উপর কোনো অত্যাচার হয়নি, আমরা এমনি এসছি, মুসলমানরা কোনো অত্যাচার করেনি। তা চলে যান না ওরাকান্দিতে, সেখানেও তো একদম হরিচাঁদ গুরুচাঁদের জন্মস্থান, ওখানে গিয়ে একটু matua ধর্মের সম্প্রসারণ করুন। ভারতবর্ষে যা হয়েছে যথেষ্ট, অন্যান্য লোক দায়িত্ব নিয়ে এখানে করবেন, আপনি দায়িত্ব বাংলাদেশের দায়িত্বটা নিয়ে ওখানে matua ধর্মের প্রচার প্রসারটা করুন, দেখব কত দম আছে আপনার। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস বক্স খোলা আছে, কমেন্টস করবেন। আর যারা নতুন আছেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।